তেরে নামের মতন চুল রেখেছে, তেরে না
আমি ওটাই আমি তেরে নামের মতনই চুল লাগছে একদম।
তেরে নামের মতন চুল রেখেছে।
সলমান খানের চুল দেখো না, একদম সলমান খানই লাগে,
নয় তাও
কতদিন পরে শাড়ি পরেছি না, কেমন বিরক্তি লাগছে,
মানে সলমান খানের মুখের মতন লাগে।
ঠিক আছে, তাও সালমান খান বলেছিস, ওই হিরো আলম বলিস নি, এটাই অনেক ভালো।
অস্বস্তি লাগছে। কতদিন পরে শাড়ি পরেছি গো।
হিরো আলম
সেই দিদির বাড়ির বিয়েতে একটা শাড়ি পরেছিলাম,
না না, সাইয়ারা,
শাড়ি পরা হয় না,
আর এই এখন একটা শাড়ি পরলাম।
সাইয়ারা যে হিরো
শাড়ি পরা হয় না এখন।
শাড়ি পরা হয় না তো, বিরক্তি লাগে।
সাইয়ারা
শুনেছি, দেখিনি।
এটাও খালি, এটা খালি।
ও লাগছে, এই দিকটা বসো, এইদিকে এসো। আমি তো এখানটায়, এখানে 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 এখানে। মনি এদিকে আয় না রে বাবা, ওদিকে রোদ, ওখানে বসো। ওকে মনিকে ডাকো এখানে। তুই এখানে আয়।
এক্ষুনি তো নামবে।
তাহলে হাতটা সরিয়ে, তারপরে হাতটা সরিয়ে।
ওই যে ব্যাগের কাউন্টিং
ইয়া।
কি হয়েছে? গুলো নিয়ে আরো বেশি সমস্যা, লাগেজ ফাগেজ নিয়ে অনুষ্ঠান বাড়ি যাওয়া যায়
আমি এটাকে নামাবো না, আমি নিজে না দিলে তোমাকে দেখতে পাবো।
কি?
বাজারে ব্যাগের মধ্যে খেতে ব্যাগ দিস না বাবা।
তারপর আবার কাঁঠাল নিয়ে দিচ্ছিল, বলছে কাঁঠাল নিয়ে যাবো, কাঁঠাল নিয়ে আবার আসা যায়? কিছু করার নেই, ওখানে গিয়ে একটা জায়গায় রেখে দেবে, তারপরে যখন যাবে তখন নিয়ে যাবে।
বাবারও পিসিরও
একসাথে।
কাল যাবে রাখ।
ঠান্ডা ঠান্ডা কল
তোর উপরে তো সব, তুই উপরে যাবি তো তবে তো পাবি, সব উপরে।
এই হ্যাঁ সত্যি গরম লাগছে, এবার খেতে হবে। ওই তো চলে এসেছে। এ কি রে, কি খবর কি খবর?
জামশেদপুরে লোকের সঙ্গে শ্রীরামপুরে দেখা
আর জামশেদপুরের নায়ক নেই নেই। কালকে রাতে ফোন করে বলছে আমি যেতে পারলাম না। আমি বললাম তুমি থাকো ওখানে। এই আমাকেও আমাকেও স্প্রাইট দাও।
ও আচ্ছা, হ্যাঁ এই যে বাস্কেট।
কি খবর কি খবর কি খবর? পাত্তাই পাওয়া যাচ্ছে
না না না, সবাইকে আসছে তো, সবার সাথে কথা বলছি। হ্যাঁ বলো, ভালো আছি গো। তো সাজি একজন অন্যরকম লাগছে, মানে অন্য গ্রহের প্রাণী লাগছে।
না, অন্য গ্রহের না, এই গ্রহের না, আসল গ্রহ চিনতে পারছো তো? না চিনলে আর একটা ধরে নাও। এ বাবা গো।
ওইখানে বসে বসে বলেছে যে যদি বিয়েটা হয় আবার কিন্তু একসঙ্গে আসবে।
কার বিয়ে দিচ্ছে?
এবার ওই বিয়েটা হয়েছে, এবার বলছে
কার বিয়ে দিচ্ছে? মাঝখান থেকে যাওয়া শুনছি না।
আসবোই, মানে তাই ওদের সঙ্গে একটা হয়ে গেছে।
কাকিমা আমাদের এভারগ্রিন।
এ কপালে ও তো চলেই যাচ্ছে।
Hello hello hello.